দেখো, তোমাদের এই ক্লাসে একটা ভালো খবর দিই, সেটা হচ্ছে আমার কাছে প্রচুর অনুরোধ আসছে যে আমি লাইভ পড়াবো কি না, বা কীভাবে আমার সঙ্গে যোগাযোগ করা যায় এটায়। তো আমি একটা কথা বলতে পারি যে দেখো, এই চ্যানেলটা যখন সেই কোভিডের সময় শুরু করেছিলাম অনেক ছাত্রছাত্রীদের সুবিধার জন্যে, তো তখন আমি কিন্তু একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছিলাম, তখন আমি গুগল মিটেরও ব্যবস্থা করেছিলাম। এবার সমস্যা হলো যেটা, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে তারপর আমি তো একবারে নাস্তানাবুদ অবস্থা, কি সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তো লিঙ্ক দিয়ে দিয়েছিলাম ডেসক্রিপশানে, তাতে এ ও যে সে ওর মধ্যে ঢুকে গিয়ে নানান রকমের বিজ্ঞাপন, প্রমোশন, এটা সেটা নানান করে গ্রুপটা একেবারে সে খিচুড়ি হয়ে যাওয়ার মতো অবস্থা। বাধ্য হয়ে তখন সেই গ্রুপ আমি বন্ধ করে দিতে বাধ্য হই। যারা পুরনো সাবস্ক্রাইবার আছে তারা হয়তো ব্যাপারটা বুঝবে, জানে হয়তো। এমন তো অবস্থা, আমি কিভাবে কি হলো জানি না, সেই গ্রুপের মানে যে নাম দিয়েছিলাম কে কিভাবে জানি না, সেই নামটাকে পর্যন্ত উড়িয়ে তার মধ্যে ছবি দিয়ে দিল, নাম পাল্টে দিল, ইত্যাদি হলো টলো। তো আমি খুব একটা তিক্ত অভিজ্ঞতা। তো এক্ষেত্রে আমি এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা আজকে খুলছি, আজ থেকে পেয়ে যাবে, ডেসক্রিপশানে গ্রুপের লিঙ্কও দিয়ে দেবো, আমি চেষ্টা করছি। তো ওই গ্রুপ থেকে যারা ইন্টারেস্টেড, সিরিয়াসলি ইন্টারেস্টেড, তারা দয়া করে ওই গ্রুপটাতে জয়েন করো। দেখো প্রচুর হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমাদের আড্ডা ইয়ার্কি আনন্দ মারার মতো বহু গ্রুপ আছে, তো ভাই তাতে জয়েন করো। এতে অন্তত একটা জায়গা ফাঁকা থাক, যে জায়গাটাতে সিরিয়াস, আমি বলি না এই চ্যানেলটা তাদের জন্যে করেছি যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, তাদের বাবু ছাড়ো, তাদের একটু নিশ্চিন্তে যদি পড়তে পারে তো একটু একটু উপকার হয়। তো এমনিতেই তো মানুষ নানান রকম সমস্যার মধ্যে থাকে, তো আনা আনন্দ ইয়ার্কি করো, নানান কিছু করো, কোনো আপত্তি নেই, তুমি করছো করো গে যাও। তা যে একটু ভালো করে পড়তে চায় তাকে বাবু একটু পড়তে দাও। হোয়াটসঅ্যাপ গ্রুপটা ওই জন্য করছি, সঙ্গে গুগল মিটেরও ওই হোয়াটসঅ্যাপ গ্রুপেই আমি টাইম টু টাইম জানিয়ে দেবো, সঙ্গে একটা টেলিগ্রাম চ্যানেলও সরি করছি। তো টাইম টু টাইম আমি জানিয়ে দেবো যে কবে কবে এরকম গুগল মিটে তোমাদের সঙ্গে লাইভ সেশন করব। অ্যাট the same time একটা কথা বলি, অনেক অনুরোধ আছে লাইভ সেশনে ডাউট ক্লিয়ার করা, তোমাদের মধ্যেকার যে সমস্ত প্রশ্ন আছে মনের মধ্যে। দেখো আমি এটা সবসময় বলি যে আমি যে সব প্রশ্নের উত্তর জানি এমনটা নয়, কিন্তু আমি আমার জীবন দিয়ে আমি বুঝে যেটুকু যেটুকু আমার ছাত্রছাত্রীরা উপকার পেয়েছে, আমার জ্ঞানও হচ্ছে একটা, প্রত্যেক মানুষেরই জ্ঞান একটা লিমিটেড থাকে, আমি চেষ্টা করব সেইটা দিয়ে তোমাদেরকে খানিকটা যদি উপকার হয়।
বসবার, তোমাদের সামনাসামনি বসবার। তো live session, doubt clearing session বা বলতে পারো কোশ্চেন আনসার সেশন, এটাও এবার চালু করব। কিন্তু একটা সমস্যা, একটা নির্দিষ্ট সংখ্যক সাবস্ক্রাইবার, মানে এক হাজারের ওপরে একটা এই ধরনের একটা রুলস ফুলস আছে, একটা সাবস্ক্রাইবার নির্দিষ্ট সংখ্যক না হলে এই যে ফিচারগুলো আছে চ্যানেলে অন, মানে রেগুলারলি এইভাবে বেশি পরিমাণে অন করা যায় না, বেশি পরিমাণে ক্লাস নেওয়া যায় না, অল্প চারটে পাঁচটা এরকম নেওয়া যায়, বা লাইভ সেশন এরকম করার সমস্যা হয় অনেক ক্ষেত্রে। তো সাবস্ক্রাইবারটা না বাড়া পর্যন্ত আমি সেটা করে উঠতে পারছি না। সেই জন্য তোমাদের কাছে দেখো এটা কিছু না, তোমাদের উপকারের জন্য যদি মনে হয় সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবে, যারা যারা দেখছো সাবস্ক্রাইব করো, এবং করে যারা সিরিয়াস তারা সেই ক্লাসে অংশগ্রহণ করো। লাইভ সেশন শুরু করছি আজকে, আমি হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, অন্তত যোগাযোগের জায়গার সমস্যাটা খানিকটা মিটলো। আর তোমাদেরকেও এটাও বলছি যে ওই গ্রুপে যারা জয়েন করবে, যদি দেখো এরকম, আমি কিন্তু সবসময় এক একটানা সারাদিন তো একটা মানুষ হোয়াটসঅ্যাপ গ্রুপ নিয়ে বসে থাকতে পারি না, তো যদি দেখো ওরকম কেউ মানে ওরকম প্রমোশন করছে, এ করছে তা করছে, তা সেক্ষেত্রে আমাকে মানে ওখানেই লিখে জানাবে যে আমি প্রয়োজনে সেখান থেকে রিমুভ করবো তাকে। তো এটা বলা থাকলো। এবার আসি আজকের ক্লাসের মূল বিষয়, সেটা হচ্ছে আগের ক্লাসে বলেছিলাম যে একটি পরীক্ষা একটি পরীক্ষা নয়, একটি ক্রিকেট ম্যাচ যেমন একটানা চলে না, একটি ফুটবল ম্যাচ যেমন একটানা চলে না, একটি তিন ঘন্টার পরীক্ষাও একটানা চলতে পারে না। যদি চলে, ফুটবলার যেমন হাঁপিয়ে যাবে, ক্রিকেটার যেমন ভালো করে বল করতে পারবে না, ফিল্ড ফিল্ডিং করতে পারবে না, হাঁপিয়ে যাবে, তেমনি একটা পরীক্ষা যখন তিন ঘন্টা চলে সেটাও ঠিক নয়। তার থেকে সেইটাকে সেকশন সেকশন করে ওই যে মানে কোশ্চেনের যে প্যাটার্ন থাকে বোর্ড থেকে সিলেক্ট করে দেওয়া, এমসিকিউ এতগুলো, এক নম্বরের কোশ্চেন এতগুলো, দু নম্বরের কোশ্চেন এতগুলো, তিন নম্বরের এতগুলো, চার নম্বরের এতগুলো, পাঁচ নম্বরের এতগুলো, লং কোশ্চেন এটা একটা কি দুটো, এরকম বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল প্রত্যেক সাবজেক্টে থাকে। সেই সেকশন ধরে আমি মক প্র্যাকটিস করতে বলেছি। বাট এটা আমি বলে দিচ্ছি, আমার কথার ভুল ব্যাখ্যা করো না, ক্লাস মন দিয়ে শুনবে, প্রয়োজনে লিখে নেবে। আবার বলছি, পিছনের ক্লাস দেখো, সাবস্ক্রাইব করো, করে পিছনের ক্লাস দেখো, নাহলে এই যে এই ক্লাসটা নিচ্ছি কিচ্ছু বুঝতে পারবে না, পরের ক্লাস কিচ্ছু বুঝতে পারবে না যদি পিছনের ক্লাসটা, এখানে আমি রেফারেন্স দিয়ে দিই কথা বলছি। তো সেক্ষেত্রে এটা বলছি যে আমি একটা ক্লাসে বলেছিলাম যে হ্যাঁ মক প্র্যাকটিস দরকার, কিন্তু যারা তোমরা প্রি সিজন শুরু করেছো, নতুন ক্লাসে উঠেছো, এখন তোমরা মক টেস্ট দেবে কেন? আমি কমেন্টে পাচ্ছি এরকম কথা। যারা প্রি সিজন প্র্যাকটিস করছো আমি তাদেরকে বলেছি বই শেষ করো, বইগুলো পড়ে শেষ করো দেড় মাসের মধ্যে সবকটা বই, আলাদা আলাদা টাইমিং ঠিক করো, দশ দিন দশ দিন দশ দিন এরকম করে টাইমিং ঠিক করো, কি যেটা যত তাড়াতাড়ি হয় টাইমিং ঠিক করো, এক থেকে দেড় মাসের মধ্যে বইগুলো একবার করে পড়ে শেষ করো যে ওর মধ্যে কি আছে, তোমার কোর্স শেষ, চাপ হালকা, তার বেনিফিট তুমি সারা বছর পাবে। এখন তুমি মক টেস্ট দিতে যাবে কেন? এখন মক টেস্ট দেওয়ার দরকার নেই। পুরো বইটা তুমি পড়বে, তারপরে সেগুলো ওই আলাদা আলাদা শর্ট নোট নেবে, বিভিন্ন খাতাগুলো বানাবে, শর্ট নোটের খাতা, পয়েন্টের খাতা, লং কোশ্চেনের খাতা, সাজেশনের খাতা, পরিকল্পনার খাতা, এইগুলো করে মিড অফ the year যাবে, তখন থেকে তোমার এইবার কিন্তু কোর্স শেষ হয়ে গেছে। অন্যদের কোর্স শেষ হবে হচ্ছে সেই পরীক্ষাও এসে গেছে, তারপরেও কোর্স চলছে, পরীক্ষা শেষ হয়ে গেল তখনও কোর্স শেষ হয়নি। আর তোমার কি, তোমার মোটামুটি এই লেয়ারটা, আমি বারবার বলেছি লেয়ার, এটা হচ্ছে ফার্স্ট লেয়ার প্রি সিজনের প্র্যাকটিসের, এটা হচ্ছে ফার্স্ট লেয়ার। এর পরের লেয়ার বলবো তো, দেবো তো এর পরের লেয়ার। এর পরের লেয়ারে কি লেয়ারে কি করতে হবে, যে প্রি সিজনে আমার বইগুলো দেখা কমপ্লিট, পড়া কমপ্লিট, কনসেপ্ট কমপ্লিট, এর পরের লেয়ার আমি দেবো। সেই জন্য ওয়েট করো, এক্ষুনি মক টেস্টের কোনো দরকারই নেই। মক টেস্ট দেবে, এই লেয়ারগুলো যখন মোটামুটি একটা ম্যাচিওর জায়গায় আসবে তখন বলবো মক মক টেস্ট দিতে, মোটামুটি মিড অফ the year. তাহলে যারা প্রি সিজন এখন প্র্যাকটিস করছো তারা তো সবে ক্লাসে উঠবে আগামীতে, পুরো বছরটা পড়ে থাকছে, তাহলে পুরো বইটা শেষ করে নিয়ে তারপর কোশ্চেন পেপার ধরবো, ধরে তারপর মক দিতে শুরু করে দেবো। সারা বছর এবার মক দাও, সেগুলো হবে। কাজেই ক্লাস মন দিয়ে দেখো। কমেন্টে বলে দিলে তো এই কথাটা আমি উত্তর কিভাবে দেবো কমেন্ট কমেন্টে, ওই জন্য এতটা ব্যাখ্যা করে বললাম। ক্লাসটা মন দিয়ে দেখো, পারলে একটা খাতা পেন সঙ্গে নিয়ে বসো, ক্লাসটা দেখার সময় থামিয়ে থামিয়ে দেখো, প্রয়োজনে রিপিট করে দেখো, একটা ক্লাসকে রিপিট করে দেখো। এই টেকনিকগুলো তো মাথার মধ্যে ওই দেখলাম হয়ে গেল এরকম না, লিখে রাখলে তবে তোমরা বুঝতে পারবে। একটা খাতায় আমার এই বলা ক্লাসের জিনিসগুলো নোট নাও, ঠিক আছে? এবার বলি যে ওই যে সেকশনের যে প্র্যাকটিসটার কথা বলেছিলাম, লেখা মকের যে বাড়িতে প্র্যাকটিসের কথা বলেছিলাম, এখানে বলবো সেকশন স্টাডি। সেকশন স্টাডি কি? তুমি তখনই পুরো পরীক্ষাটা দিতে পারছো ভালো করে যখন তোমার ওই ধরো একটা প্যাটার্নে আছে, ওই একটু আগে বললাম এক এমসিকিউ এর একটা প্যাটার্ন আছে, এক নম্বরের আছে, দু নম্বরের আছে, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, আট নম্বর, কখনো কখনো দশ নম্বরের লং এর কোশ্চেন, কোনো পরীক্ষাতে প্যারাগ্রাফ লিখতে হয়, কোনো পরীক্ষায় টিকা লিখতে হয়, কোনো পরীক্ষায় লং কোশ্চেন লিখতে হয়, কোনো আর মোটামুটি শর্ট কোশ্চেন সব পরীক্ষাতেই থাকে। তাহলে এই যে আলাদা আলাদা সেকশন আছে, তার জন্য কি করেছো, এর আগের আমি একটা ক্লাসে টাইম ম্যানেজমেন্ট দিয়ে দিয়েছি যে এক একটা সেকশনে কিভাবে টাইম সিলেক্ট করে নিতে হয়, সেই সিলেক্ট করা টাইম অনুযায়ী বাড়িতে প্র্যাকটিস করতে হয়। এখন সেটা বলছি না, তা ওগুলো তুমি ফাইনালি মক তো দেবে, তা মকটা তুমি পারবে কি করে ভালো দিতে?
তোমাদের আগে শর্ট নোটের খাতা তৈরি করতে বলেছি, আলাদা আলাদা প্রত্যেকটা খাতা আমি আলাদা তৈরি করতে বলেছি। এইবার হচ্ছে সেটার জায়গা কিভাবে তুমি তৈরি হবে। যারা প্রিসিশন করছো খুব ভালো, খুব সুন্দর কাজ হচ্ছে, ঠিক আছে, চলো এগিয়ে চলো। কিন্তু এই প্রিসিশনটার পরের যে লেয়ারগুলো থাকবে সেগুলো যেমন বলবো, তুমি এর মধ্যে এই সেকশন স্টাডিটা তোমরা মাথায় দিয়ে দিচ্ছি, বুঝে নাও। তাহলে যতগুলো কোশ্চেনের প্যাটার্নের সেকশন আছে, কোনো পরীক্ষাতে দেখবে ছটা সেকশন বেরোলো, কোনো পরীক্ষায় দেখবে হয়তো চারটে সেকশন, পাঁচটা সেকশন বেরিয়েছে। এক একটা বইয়ের এক একটা কোশ্চেন প্যাটার্ন, বিজ্ঞানের একটা কোশ্চেনের প্যাটার্ন হবে, তার হয়তো সেকশন একরকম, ঠিক আছে, অঙ্কের এক রকমের, পাটিগণিতের একটা পার্ট, বীজগণিতের একটা পার্ট, উপপাদ্যের একটা পার্ট, সম্পাদ্যের একটা পার্ট, ত্রিকোণমিতির একটা পার্ট, পরিমিতির একটা পার্ট, এরকম এগুলো প্রত্যেকটা সেকশন। এবার কি করতে হবে, বাড়িতে পড়াটাও পড়বো কিন্তু এই সেকশনকে মাথায় রেখে, তারই ওপর ভিত্তি করে তৈরি হবে আমার শর্ট নোটের খাতা। আগে বলেছি একবার, এটা আরও রিভাইজ করে আমি বলেছিলাম অ্যাডভান্সভাবে বোঝাবো, এটা সেইটা। সেটা কি, আমার থাকবে এমসিকিউ এর খাতা রেডি। শর্ট নোট তো নিচ্ছ, সে তো বলেছি টেকনিক, পড়তে পড়তে সারা বছর পড়তে থাকছো, শর্ট নোটও উঠছে ওতে, ঠিক আছে। আবার দ্রুত তোলবার ব্যবস্থাও করেছি, সাত দিনের প্র্যাকটিস, পনেরো দিনের প্র্যাকটিস, দ্রুত কিভাবে সেগুলোকে করতে পারবে তারও টেকনিক দেখিয়েছি, পুরোনো ক্লাস দেখো দেখো দেখো। এবার এই সেকশন স্টাডিতে তুমি এমসিকিউটাকে যখন শুধুমাত্র বইটা যখন ধরছো, তখন শুধুমাত্র এমসিকিউকে স্টাডি করছো পুরো বইটা জুড়ে। একদিন ধরো ফুল এমসিকিউ স্টাডি করলে, খাতায় উঠে গেল। সহায়িকা মধ্যে অনেক এমসিকিউ আছে যেমন, তেমনি সবচেয়ে বড় কথা হচ্ছে তোমার দশ বছরের কোশ্চেনে অনেক এমসিকিউ আছে, টেস্ট পেপারে অনেক এমসিকিউ আছে, সব এমসিকিউ উঠে গেল। সেকশন একটা সেকশন তোমার হাতের মুঠোর মধ্যে, ও নম্বর আর বাইরে যাবে না, কোথাও যাবে না। এক এক নম্বরের কোশ্চেন একটা খাতায় উঠে গেল, ওরকম পরের দিনের প্র্যাকটিসে ধরো। তাহলে কি কি বুঝছো তুমি, একটা ম্যাচের হয়তো পাঁচটা ভাগ, মানে exam এর, তুমি একটা একটা করে সেকশনে ফুল মার্কস কনফার্ম করছো, ফুল মার্কস কনফার্ম করছো, একটা করে সেকশন এরকম সলিড তৈরি হয়ে যাচ্ছে, মানে একটা করে সেকশনের ফুল মার্কস তোমার কনফার্ম করছো। তার মধ্যে তোমার যেগুলো কঠিন লাগছে সেই কঠিন অংশ যাতে ভালো করে তৈরি করতে পারো তার জন্যেও আমি ক্লাস নিয়ে বুঝিয়ে দিয়েছি, সেটা এই ক্লাসে আর রিপিট করছি না। অনেকবার অনেকগুলো ক্লাসে আমি বুঝিয়েছি যে কঠিন জিনিসকে কিভাবে সহজ করতে হয়, সেই ক্লাসগুলো মন দিয়ে দেখো আর নোট নাও।
গেল এক নম্বরের কোশ্চেন সেকশন গেল। এবার দু নম্বরের শর্ট কোশ্চেন আবার একদিন ধরো পুরো বইটা জুড়ে কি কি আছে নোট নাও, আবার একটা খাতা হয়ে গেল, গল্প শেষ দু নম্বরের। তিন নম্বর একটু বেশি লিখতে হয়, কি করো, অত যদি খাতার মধ্যে লিখতে অসুবিধা লাগে বইয়ের মধ্যে দাগিয়ে নাও, আন্ডারলাইন করে করে এইগুলো তিন নম্বর, পাশে তিন বলে, পাশে একটা সবুজ কালি দিয়ে বা নীল কালি দিয়ে তিন বলে লেখো। তাহলে এখান থেকে এই পর্যন্ত দাগালে মানে কোনো একটা এই খুব ওই যে দশ নম্বর এই দশ বছরের টেস্ট পেপারে কনসাল্ট করে তুমি বইটাকে দাগাচ্ছ, তাতে করে কি বুঝতে পারলে বইটা এখন এবার তুমি রিভাইজ দেবে, তখন দেখতে পাবে ওর গায়ে তিন লেখা আছে, মানে কি এইখান থেকে এই পর্যন্ত একটা তিন নম্বরের খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে দেখে নিলে। আর আমি তো বলেছি মুখস্থ করার কোনো ব্যাপারই থাকে না। প্রসঙ্গ বিস্তারের প্রসঙ্গ বিস্তার পয়েন্ট তার ব্যাখ্যা, এই করলে সব কোশ্চেন কমপ্লিট হয়ে যায়, কিচ্ছু মুখস্থ করতে হয় না, কনসেপ্টটা রাখতে হয়। তো তাহলে তিন নম্বর গেল। এবার যত তুমি দেখবে বড় প্রশ্ন আসছে তত কিন্তু প্রশ্নের সংখ্যা কমে আসছে, মানে সিলেকশন ওই দশ থেকে দশ বছর টেস্ট পেপারের থেকে যত সিলেকশন তুলে আনছো দেখছো বারবার রিপিট হচ্ছে কিছু কোশ্চেন। আরে এমসিকিউ এর পরিমাণ যতটা বড় হবে, এক নম্বরের কোশ্চেনের পরিমাণ খাতায় যতটা বড় উঠবে, চার কি পাঁচ নম্বরের কোশ্চেন তো অত হবে না, তার পরিমাণ কমে যাবে। এইবার যখন বইতে দাগানো হয়ে গেছে, এবার কি করো, নেক্সট বইতে দাগিয়ে নিলে তিন নম্বর চার নম্বরের কোশ্চেন কি পাঁচ নম্বরের কোশ্চেন এখান থেকে এতটা, এই কোশ্চেনটা চেয়েছে বই টেক্সট বই সব পাবে, টেক্সট বইতেই দাগ মারো এখান থেকে এতটা। এক একটা কমেন্টে পেয়েছিলাম যে আমি নোট কী করে কী করে বানাবো, এই হচ্ছে, এটা কিন্তু আর একটা থিওরি তার। এইভাবে নিজের নোটটাকে রেডি করে নাও বইয়ের মধ্যে, তারপর আসছি কি করতে হবে। এই কাজটা যখন হয়ে গেল, দেখো পাঁচ নম্বরের কোশ্চেন এখান থেকে এত দূর পর্যন্ত, ধরা যাক তুমি পুরো এই সিলেকশন করে হয়তো কুড়িখানা কি পঁচিশটা পাঁচ নম্বরের প্রশ্ন পেয়েছো পুরো বইতে, আর তোমার কি আনন্দ বলো তো যে পুরো বইটাতে এই পাঁচ নম্বরের কোশ্চেন এই দশ বারো বছর ধরে যা এসছে সব আমি তো দেখে নিয়েছি, আমি তো লিখে নিয়েছি। এবার যদি ওই পাঁচ নম্বরের মাত্র কুড়িটা পঁচিশটা কোশ্চেন ওই পুরো বইতে আমার কন্ট্রোলে থাকে, তাহলে কি বীভৎস আনন্দ সেটা। কিসের সাজেশন, কে আমাকে সাহায্য করবে, বয়ে গেছে বয়ে গেছে আমার কারো সাহায্য নিতে, আমি নিজে বেছে নিয়েছি, আমি এনাফ। আর এর বাইরে যাবে না, যাবে কোথার থেকে এর বাইরে? এই করেই তো কোশ্চেন। ওই কোশ্চেন এবার বইতে দাগিয়ে নিচ্ছ, ওই কোশ্চেন এবার বইতে দাগিয়ে নিলে তুমি বুঝে গেলে এখান থেকে এতটা লিখতে হয়। এইবার কি করছো, পয়েন্টের খাতায় পয়েন্ট উঠছে সেই কোশ্চেনটায়। যখন লং কোশ্চেন মাঝারি কোশ্চেন তুমি খাতায় তুলেছো, তার তলায় তলায় তো এবার বইয়ের থেকে নিয়ে পয়েন্টগুলো লিখে নাও।
ব্যাস কাজ শেষ প্রায়। মানে কি তোমার ওই পয়েন্টগুলো এবার পড়ার দরকার, ওই পয়েন্টটাকেই তুমি এক্সপ্লেন করবে, ব্যাখ্যা করবে, ব্যাস উত্তরটা কমপ্লিট। আর সঙ্গে যদি বইটা পড়া থাকছে তোমার তো আরও সুবিধা হয়ে যাচ্ছে, বারবার পড়লে এমনিই তো মুখস্থ হয়ে যাবে, সে ঠিক আছে, আমি তো সেটাকে ভুল বলছি না, বারবার তো অবশ্যই পড়বে, ঠিক আছে, টেকনিকটা বলছি। এবার আসলো লং কোশ্চেন, কটা পুরো বইতে খুঁজে হয়তো দেখতে পেলে দশটা লং কোশ্চেন ইম্পর্টেন্ট জায়গায় যাচ্ছে, রিপিট হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, আমি কীভাবে সেই সাজেশন করতে হয় সেটাও শিখিয়েছি। কিন্তু ওই যখন সিলেকশন করবে দেখবে রিপিট যেগুলো হচ্ছে তার যেটা যে কোশ্চেন রিপিট হলো একবার রিপিট এক লিখলে, আবার দু তিনটে পেজ চলে গেলে দশ নম্বরের এই দশ বছরের কোশ্চেন কি টেস্ট পেপারে পাশে দিলে আবার রিপিট হয়েছে, পাশে লিখলে দুই তিন বা স্টার মার্ক দিলে, এবার সব শেষে যখন পুরো টেস্ট পেপার পুরো দশ বছরের কোশ্চেন সিলেকশন হয়ে গেল, দেখলে একটা কোশ্চেনের গায়ে দশখানা স্টার এসছে, একটা কোশ্চেনের গায়ে তিনটে স্টার এসছে, একটা কোশ্চেনের গায়ে হয়তো দুটো স্টার এসছে, একটা কোশ্চেনের গায়ে পাঁচখানা স্টার এসছে। তুমি বুঝতে পারলে যে কার কোন কতটা ওয়েট, একে বলে কোশ্চেনের ওয়েট, চ্যাপ্টারের ওয়েট, কোন চ্যাপ্টারের ওয়েটটা বেশি, ওয়েটেজ, ঠিক আছে, একেই বলে চ্যাপ্টারের ওয়েটেজ, কোনটা কতটা ভারী, কোন চ্যাপ্টার বা কোন কোশ্চেনটা খুব দরকারি। সেই কোশ্চেনটা এবার কি করছো, বইতে তাকিয়ে নিচ্ছ। নেক্সট কাজ কি পড়ে থাকলো, এ তো সব কমপ্লিট হয়ে গেল, সেকশন স্টাডি এটাকে বলছে। সব নিয়ে পড়ে কিছু করা যায় না, পরিমাণ মতো কাজ করতে হয়। একটা কেউ কিছু রান্না করতে গেল, দুনিয়ার যত সবজি ছিল কড়ার মধ্যে কেটে দিয়ে দিল, নুন মশলা আন তাপড়ি ছুঁড়ে ছুঁড়ে ওর মধ্যে দিতে লাগলো, ও খাবে কে? সেটা যেটা রান্না হবে কতটা আগুন দিতে হবে, কতটা ক্ষণ ফুটবে, ও খাবেটাকে ওই জিনিসটা কিছুই হবে না। কাজেই যে কোনো রান্না করতে গেলে আলাদা আলাদা বেছে বেছে যেমন করতে হয়, যে কোনো খেলা খেলতে গেলে যেমন আলাদা আলাদা ইনিংসটাকে স্ট্র্যাটেজি করে করে দাঁড় করাতে হয় রানের দিকে, ফুটবলেও সেরকম, ক্রিকেটেও সেরকম, ব্যাডমিন্টনেও সেরকম, প্রত্যেকটা জিনিসে যেমন এরকম ভাগ আছে, তেমনি এক্ষেত্রেও পড়ার ক্ষেত্রে ওই তো সেকশন সেকশন exam এক্সামিনেশনের সময় সেকশন কেটে দিয়েছি, সেটা তো আলাদা, সেইটাকে যদি তুমি ফলপ্রসূ করতে চাও তোমাকে প্রস্তুতিটাও নিতে হবে সেকশন স্টাডি। এইভাবে সেই সেকশন স্টাডি। এবার লাস্ট পড়ে থাকলো কি, ওই যে দাগানোগুলো তুমি বইয়ের মধ্যে দাগিয়েছিলে, বড় কোশ্চেনগুলো, শর্ট কোশ্চেন তো সব তুলে নিয়েছো শর্ট নোটের খাতায়, এমসিকিউ এক নম্বর এগুলো তো সব তুলে নিয়েছো, দু নম্বর তুলে নিয়েছো খাতায়, হয়ে গেছে। ব্যালেন্স পড়ে আছে, তখন তো পড়ার জন্য দাগিয়েছিলে, এবার ব্যালেন্স পড়ে আছে, পড়া যখন খুব ভালো হয়ে গেছে তখন বুঝতে পারছো তোমার সারা বইয়ের মধ্যে কোনটুকু তোমাকে বেশি জোর দিয়ে পড়তে হবে। এবার ওই একটা লং কোশ্চেন বা মাঝারি কোশ্চেনের খাতা যেটা, সেটাতে এই কোশ্চেনগুলো বইয়ের থেকে তুমি পয়েন্ট করে করে উত্তরটা লিখে নাও, কোশ্চেনটা আছে উত্তরটা লিখে নাও।
কিছুদিন পর না ওই বইটা আর তোমার কাজেই লাগবে না, ওই খাতাগুলো পড়বে, পরীক্ষায় চলে যাবে। সেকশন ভাগ করা আছে, টাইম ম্যানেজমেন্ট রেডি করা আছে, সেকশন স্টাডি দিয়ে তুমি বুঝতে পারছো, এক একটা সেকশন তুমি পড়ে কমপ্লিট করে নিচ্ছ, ফুল মার্কস তোমার ওর মধ্যে চলে আসছে, তুমি নিজে জানো তুমি ফুল মার্কস পাবে পরীক্ষাটায়। এতদিন যা খারাপ রেজাল্ট করেছো, যা কিছু হয়েছে হয়ে যাক, বয়ে গেছে। প্রতিটা দিন নতুন দিন, প্রত্যেকটা দিন নতুন দিন। ও গতকাল যা হয়ে গেছে গেছে, আজ থেকে সব সব কিছু ভালো হবে। হবে কি করে? এই তো হবে। এভাবে চললে এমনিই ভালো হবে, তুমি নিজেই বুঝতে পারছো। এ তো ম্যাজিক না, এ তো নিজে তুমি এই ক্লাসটা দেখেই বুঝতে পারছো ইয়েস এটা সম্ভব। সেই সম্ভবটাকে চলো আমরা সবাই মিলে সম্ভব করি। তো ওই গ্রুপের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। আর যদি ভালো হয় এই গ্রুপ মিটিং যেটা করব, তোমাদের কাছাকাছি বন্ধু বান্ধব যদি থাকে যারা ইন্টারেস্টেড, এই চ্যানেল দেখছে বা দেখতে ইন্টারেস্টেড, ধরো একটা এরকম লাইভ সেশন করলাম, তোমরা তোমাদের বন্ধুদের নিয়ে বসলে লাইভে বা ধরো গুগল মিটে, তাহলে কি হবে, আমার অনেকের প্রশ্নের উত্তর দিতে একসঙ্গে সুবিধা হবে। নাহলে একজনকে নিয়ে একটা লাইভ করলাম সেটা কেমন হবে? আমি লাইভে থাকবো মানে সবাই যেখান থেকে খুশি আসতে পারে, সেটা যেমন ঠিক, আমি গুগল মিটে যেমন করবো, এটা একটা পার্ট। আর একটা পার্ট বলে রাখছি, আগামীতে আমি এটা চেষ্টা করছি যে যদি এক জায়গায় তোমরা অনেক ছাত্রছাত্রী এক জায়গায় থাকতে পারো, ধরো কুড়ি জন পঁচিশ জন এরকম এক জায়গায় হলে, পরবর্তীতে আমি সেখানে চেষ্টা করব, আমি সেখানে গিয়ে তাদের সঙ্গে দেখা করার, ক্লাস করার চেষ্টা করব একদিন না একদিন। চলো, এই চ্যানেল তাদের দেখার জন্যে যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই, তাদের একটু শেয়ার করে উপকার করো, আর চ্যানেল সাবস্ক্রাইব করো পিছনের যে ক্লাসগুলো আছে সামনের ক্লাসগুলো দেখার জন্যে। নেক্সট খুব ইন্টারেস্টিং একটা ক্লাস নিয়ে আসবো। মাইন্ড ম্যাপটা এই ক্লাসে আর দিতে পারলাম না, সামনের ক্লাসে মাইন্ড ম্যাপ, শর্ট নোটসের আরও বিভিন্ন টেকনিক দিয়ে তোমাদেরকে অবশ্যই বোঝাবো। টাইম ম্যানেজমেন্ট, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টাইম ম্যানেজমেন্ট এখানে আমি পাবলিশ করব। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সাথে ছিলাম। তো দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে। ভালো করে পড়াশোনা করো।